বেশিরভাগ মানুষ এই তিনটে ভুল না বুঝে ব্যবসা শুরু করে বলেই সাফল্য পেতে কিন্তু তাদের দেরি হয়ে যায়। তাহলে চলুন জানি যে কোন কোন ভুলগুলো যেখানে মানুষ বেশি করে। মিস্টেক নাম্বার 1, বেশিরভাগ মানুষ মেশিন আগে কিনে ফেলে, মার্কেটিং পরে করে। নতুন যারা তারা ভাবে যে আগে মেশিন কিনে ফেলি তারপর মার্কেটিং করব। এই ভুলটা করলে আপনিও কিন্তু একটা ডেড ইনভেস্টমেন্ট করে বসবেন।
Print Kolkata কেরিয়ারের প্ল্যাটফর্ম, শিখলে হবে সার্থক তোমার পরিশ্রম।
আপনি কি নতুন প্রিন্টিংয়ের ব্যবসা শুরু করতে যাচ্ছেন বা নতুন করে শুরু করবেন ভাবছেন? তাহলে এই ভিডিও কিন্তু আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। আজ আমি বলবো এমন তিনটে ভুলের কথা যেটা 80% যারা নতুন ব্যবসা করে তারা কিন্তু এই ভুলটাই করে। আর এই ভুলটা করে বলেই তারা ভাবে কেন ইনকাম হচ্ছে না, অর্ডার আসছে না, সে কি ভুল করেছে নিজে বোঝার চেষ্টা করে। আমি নিজেও একদিন কিন্তু এই পরিস্থিতিতে ছিলাম। 2006 সালে আমি প্রিন্টিং ইন্ডাস্ট্রিতে আসি আর লাস্ট 10 বছর আমি হাজারেরও বেশি মানুষকে ট্রেনিং দিয়ে বুঝেছি বেশিরভাগ মানুষ এই তিনটে ভুল না বুঝে ব্যবসা শুরু করে বলেই সাফল্য পেতে কিন্তু তাদের দেরি হয়ে যায়। তাহলে চলুন জানি যে কোন কোন ভুলগুলো যেখানে মানুষ বেশি করে। মিস্টেক নাম্বার 1, বেশিরভাগ মানুষ মেশিন আগে কিনে ফেলে, মার্কেটিং পরে করে। নতুন যারা তারা ভাবে যে আগে মেশিন কিনে ফেলি তারপর মার্কেটিং করব। এই ভুলটা করলে আপনিও কিন্তু একটা ডেড ইনভেস্টমেন্ট করে বসবেন। কারণ কি, যে প্রথমে আপনার যেটা করণীয় সেটা হওয়া উচিত যে আপনার এলাকায় কোন প্রোডাক্টের চাহিদা বেশি সেটা জানা, আপনি কিভাবে অর্ডার আনবেন সেটাকে জানা, আপনার কাস্টমার কে হবে সেটা জানা। তো এই জিনিসগুলো যদি আপনি না জেনেই, মার্কেটিং না শিখেই আপনি ব্যবসা শুরু করে দেন তাহলে কিন্তু আপনার বিক্রি হবে না। আর যারা স্মার্ট বায়ার হয় বা বিজনেসম্যান হয় তারা কিন্তু আগে মার্কেট তৈরি করে তারপর মেশিনের উপর ইনভেস্ট করে। মিস্টেক নম্বর 2, একটা নির্দিষ্ট প্রোডাক্ট বা সেগমেন্টে ফোকাস না করা। নতুনরা যারা ব্যবসা করবে ভাবছে তারা ভাবে যে সব রকম নিয়ে কাজ করব, সবাইকে সার্ভিস দেবো, সব রকম মেশিন কিনবো আর সব কিছু প্রিন্ট করব, ব্যানার প্রিন্টিং করব, অফসেট প্রিন্টিং করব, ডিটিএফ করব, সাবলিমেশন করব, স্ক্রিন করব, ফ্লেক্সও করব, স্ট্যাম্প করব, মক করব, T-Shirt করব, কোনো কিছু বাদ দেবো না। আর তাতে কি হয়, যখন এগুলো করার জন্য করতে গিয়ে ভাবে এত কনফিউশন তৈরি হয়, তারা কোনোটাতেই ঠিকমতো দক্ষতাও আনতে পারে না, আর একটাতে ফোকাস না করার জন্য কি হয়, কাস্টমারকেও ধরে রাখতে পারে না। তো এর ফলে কি হয়, সঠিক পথ যেটা হলো সেটা হচ্ছে যে কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কাজটা শুরু করা। অনেকে তো এত কিছু নিয়ে গুলিয়ে ফেলে যে কাজটাই শুরু করে না। তো এই জন্য সবার আগে কি হবে, কোনো একটা ছোট্ট নিশ বা ছোট্ট একটা জিনিস নিয়েই কিন্তু ব্যবসাটা শুরু করা যায়। ওটার মার্কেট সম্বন্ধে জেনে বুঝে কাজ করতে হবে এবং সেটার জন্য যতটুকু স্কিল প্রয়োজন, কাস্টমার বেস তৈরি করলে তারপর ধীরে ধীরে কিন্তু আপনার এই ব্যবসাটাকে বড় করতে পারবেন। মিস্টেক নম্বর 3, কাস্টমার কি চায় সেটা না বুঝে নিজের ইচ্ছা মতোই কিন্তু দোকানে অনেক কিছু করব ভেবে ফেলি। অনেকে ভাবে এই ডিজাইনটাই দারুণ, এটাই আমি বিক্রি করব, এই প্রোডাক্টটাই ভালো হবে, এটাই আমি সকলকে দেব। কিন্তু তারা আসলে কাস্টমার কি চায় সেটাই যদি না জানি তাহলে কিন্তু এই ব্যবসাটা হবে না। আর প্রিন্টিং ব্যবসা মানে কাস্টমাইজ সলিউশন, কাস্টমার যেটা চাইবে সেটারই আমি সলিউশন দেব। তাই জন্য আগে কাস্টমারের টেস্ট জানতে হবে, সেই টেস্ট জেনে তারপরেই কিন্তু প্রোডাক্টগুলো আমাদের বাছাই করতে হবে। আর এর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে যে 10 জন সম্ভাব্য কাস্টমার যারা হতে পারে তাদের সঙ্গে কথা বলা, তারা কি চাইছে তাদেরকে বোঝা, তারা কি খুঁজছে সেটা জানা, তাদের বাজেট কি, তাদের কোয়ান্টিটি কীরকম পরিমাণে লাগে, তারপর কিন্তু সেই সমস্ত প্রোডাক্টের ওপরেই আমরা অফার বানাতে পারি, বিজনেসের প্রপোজাল তৈরি করতে পারি। কাস্টমার নিয়েই কিন্তু এই ব্যবসাটা। এই তিনটি ভুল যদি আপনি না করেন তাহলে 80% মানুষ যারা এই ভুলটা করেছে তাদের থেকে কিন্তু আপনি এক ধাপ এগিয়ে থাকবেন। আর প্রিন্টিং বিজনেসে সফল হতে গেলে শুধু স্কিল না, সঠিক দিশা এবং বাস্তব অভিজ্ঞতাও লাগে। এখন যদি আপনি চান আমি আপনাকে মার্কেটিংয়ে বা এই ব্যবসা সেট করতে সাহায্য করি, বা আমাদের ট্রেনিং নিয়ে আপনি সঠিক স্কিলের মাধ্যমে এই ব্যবসাটা শুরু করতে চান, তাহলে ইনবক্সে বা কমেন্টে এক্ষুনি লিখতে পারেন START start. আর আপনার সফলতার যাত্রা আজ থেকেই শুরু হোক। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, মতামত থাকলে কমেন্ট করবেন। আর যদি মনে হয় যে একটা কাজের ইনফরমেশন পেলেন, এটা আপনি আপনার বন্ধু বান্ধব বা যাদের মনে হয় যে এই ভিডিওটা শেয়ার করলে তাদেরও এই ইনফরমেশনটা কাজে লাগতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে কারোর জীবনের পরিবর্তন হতে পারে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।